মেয়োনিজ কিন্তু ছোট বড় সবারই অনেক পছন্দের একটা খাবার, তবে কাঁচা ডিম দিয়ে বানালে কিন্তু মেয়োনিজটা ততটা স্বাস্থ্যসম্মত হয় না। যে কারণে আজকে আমি সেদ্ধ ডিম দিয়ে দারুণ মজার একটা মেয়োনিজ তৈরি করেছি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের উপকারে আসবে। প্রথমে আমি দুইটা সেদ্ধ করা ডিম নিয়েছি। এবার এই ডিমগুলোকে আমি ব্লেন্ডারের ভিতরে দিয়ে দেব। দিয়ে তারপর এর ভিতরে আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখানে প্রায় আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। তারপরে দিয়েছি কয়েক কোয়া রসুন। তারপরে এখানে দিয়ে দিলাম লেবুর রস, প্রায় 2 টেবিল চামচের মতো লেবুর রস দিয়েছি। আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, খুবই অল্প পরিমাণে। এরপর দিয়ে দিলাম চিনি। আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি। আর 2 টেবিল চামচ পানি এবং 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। স্বাদটা কিন্তু আপনাদের উপরেই ডিপেন্ড করে। আপনারা যদি মিষ্টি কম খেতে চান তাহলে চিনিটা একটু কমিয়ে দেবেন, আর বেশি খেলে চিনিটা বাড়িয়ে দেবেন। আমার কিন্তু সব কিছু দেওয়া শেষ। এবার আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন, ব্লেন্ড করার পরে কিন্তু কতটা সুন্দর হয়েছে। আমার এটার ভিতরে কিন্তু এখনও কিছুটা দানা দানা ভাব আছে, যে কারণে আমি এটাকে আবারও 2 থেকে 3 মিনিটের মতো ব্লেন্ডার করে নেব। আপনারা একবার হলেও বাসায় এভাবে মেয়োনিজ তৈরি করে দেখবেন, এটা খেতে কিন্তু সত্যি অসম্ভব মজা আর একদমই স্বাস্থ্যসম্মত। এই যে আমার কিন্তু একদমই হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ মজা। আমি এবার এটাকে বাটিতে ঢেলে নিচ্ছি। আমি যেহেতু আজকেই খেয়ে ফেলবো, যে কারণে আর আমার সংরক্ষণ করার প্রয়োজন হবে না, তাই আমি বাটিতেই ঢেলে নিচ্ছি। আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই একটা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে 5 থেকে 6 দিনের মতো ভালো থাকবে। এটা কিন্তু বার্গার, চিকেন ফ্রাই যে কোনো খাবারের সঙ্গে খুব বেশি মজা হয়। আমার রেসিপি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।